আমি রয়েছি চরবৈশাখী থানারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে এই স্কুলটিতে আমি এসেছি। এই স্কুলটি যে জায়গায় অবস্থিত এটি থানারহাটের এই স্কুলটি, এবং বলা যায় এটি চরাঞ্চলের একটি স্কুল। এই স্কুলের শিক্ষক যারা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু কর্মব্যস্ত। বিকালবেলা এসেছি, ফলে ছাত্রছাত্রীদের উপস্থিতি নেই, স্কুল ছুটি হয়ে গেছে, ছাত্রছাত্রীদের চলে গেছে। আমি শিক্ষক রুমে রয়েছি, আমি একজন শিক্ষকের সাথে কথা বলছি। আপনি আপনার পরিচয়টা দিন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এমদাদুল্লাহ, সহকারী শিক্ষক, চরবৈশাখী থানার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনি এসেছেন, আমাদের ইতিমধ্যেই পরীক্ষা ছিল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত, আমাদের শিক্ষার্থীরা চলে গেছে, আমরা এখন অফিসে আছি। জি,
অত্র অঞ্চলে শিক্ষা বিস্তারে আপনাদের এই প্রতিষ্ঠানটি কি ভূমিকা পালন করছে?
অত্র এই চরাঞ্চলে অত্র এলাকায় আমাদের প্রতিষ্ঠানের ভূমিকা পালন করছি। আমরা চেষ্টা করছি দরিদ্র মানে যারা একদম গরিব ছেলেমেয়েরা বেশিরভাগ প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে, আমরা ওদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে শুনিয়ে তাদের পরিবারের সাথে, গার্ডিয়ানদের সাথে, অভিভাবকদের সাথে কথা বলে তাদেরকে বিদ্যালয়ে উপস্থিত করিয়ে শ্রেণীকক্ষে তাদেরকে পাঠদান করায়। বেশিরভাগ তারা অনুপস্থিত থাকার জন্য চেষ্টা করে, তারপরেও আমরা তাদেরকে বাড়িতে গিয়ে হোম ভিজিটের মাধ্যমে এবং অভিভাবকদের বুঝিয়ে শুনিয়ে বিভিন্নভাবে তাদেরকে আমরা কিছু উপকরণ দিয়ে, শিক্ষা উপকরণ দিয়ে সহায়তা করে তাদেরকে বিদ্যালয়ে এনে তাদের পড়াশোনা করার জন্য আমরা চেষ্টা করছি।
প্রাথমিক বিদ্যালয় হচ্ছে আসলে পড়াশোনার ক্ষেত্রে বলা যায় যে ছেলে মেয়েদের পড়াশোনার যাত্রা শুরুটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় থেকে। পড়াশোনার সূতিকাগার যেটাকে আমরা বলি, সেই পড়াশোনাটি এই প্রাথমিক বিদ্যালয় থেকে করতে হয়। এবং প্রাথমিক বিদ্যালয় একটি সন্তানের তার শিক্ষার যে ফাউন্ডেশন, সেটা ভিত্তি স্থাপন করে দেয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এই প্রাথমিক বিদ্যালয়ে এসে তারা শিক্ষা যে শিক্ষাটা অর্জন করে ভবিষ্যতের শিক্ষার ক্ষেত্রে সেটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আরও যারা রয়েছেন, আমি কথা বলছি এই স্কুলের আরেকজন শিক্ষিকা। আপনি একটু বলেন যে এই অত্র অঞ্চলে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে আপনাদের এই প্রতিষ্ঠানটি কি ধরনের ভূমিকা পালন করছে?
আসসালামু আলাইকুম। আমি কারিমাতুন্নেসা, সহকারী শিক্ষক, চরবৈশাখী থানার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে আমাদের বিদ্যালয়টি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের এই স্কুলটি শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। এখন অবধি আমাদের স্কুলটি অত্যন্ত সুনামের সাথে আমাদের যে সরকার কর্তৃক প্রণীত কার্যাবলীগুলো খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করে যাচ্ছে।
ছেলেমেয়েরা তো স্কুলে আসে, কিন্তু আপনাদের পাঠদানের ক্ষেত্রে এই ছেলে মেয়েদেরকে উৎসাহিত করানোর জন্য আপনারা কি কি পদ্ধতি ব্যবহার করেন ছেলেমেয়েরা যাতে উৎসাহিত হয় পাঠদান করতে করার ক্ষেত্রে আপনারা কি করেন?
পাঠদানের ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা উপকরণ যে শিক্ষা শিক্ষক শেখানো পদ্ধতিকে আরও সুন্দর করার জন্য বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে ক্লাসে যাই, যাতে শিক্ষার্থীরা ক্লাসের প্রতি আগ্রহী হয়, মনোযোগী হয়। তারপরে এখানে বিভিন্ন ধরনের কৌশল রয়েছে এই শিক্ষা পরিচালনার ক্ষেত্রে, ওই সকল কৌশলের মাধ্যমে আমরা শিক্ষা দান করে থাকি।
ধন্যবাদ আপনাকে। আমি জানি উনি কাগজ দেখছেন, এই যে শিক্ষার ক্ষেত্রে উনি যে ভূমিকাটা পালন করছেন, এক বলা যায় নিঃসন্দেহে বলা যায় উনি শিক্ষার প্রতি ওনার যে ভালোবাসা রয়েছে সেটা কিন্তু প্রমাণিত। আচ্ছা, আপনি একটু বলেন, আপনার আপনি কি করছেন, মানে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে যারা আপনার স্কুলে যারা শিক্ষা অর্জন করতে আসে তাদের ক্ষেত্রে আপনার ক্লাসে কি করেন, শ্রেণীকক্ষে তাদেরকে আপনি কিভাবে উৎসাহিত করেন?
আসসালামু আলাইকুম। আমি শারমিন আক্তার, সহকারী শিক্ষক, সর্বশেখী থানার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে আমরা ক্লাসে প্রথমে বাচ্চাদের সাথে কৌশল বিনিময় করে একটু আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করে ক্লাসের প্রতি তাদেরকে মনোযোগী করার চেষ্টা করি এবং যতটুকু পারি আমরা ক্লাসের পাশাপাশি তাদেরকে একটু বিনোদনের মাধ্যমে ক্লাস পাঠদানের চেষ্টা করি।
আচ্ছা, যে সমস্ত স্টুডেন্ট, কারণ বাচ্চারা তো নানা ধরনের মানসিকতার বাচ্চা থাকে, কেউ পড়তে চায় কেউ পড়তে চায় না, এই ধরনের একেবারে দুরন্তপনা অনেক শিশু রয়েছে এবং অনেক বাচ্চা রয়েছে যারা পড়ার চেয়ে তাদের আগ্রহ বেশি হচ্ছে খেলাধুলার প্রতি, যেটা আপনারা দেখতে পান।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যখন পাঠদান করতে যান তখন এই জিনিসটা আপনাদের নজরে আসে, সেই ক্ষেত্রে ওই বাচ্চাদের জন্য আপনারা কি করেন?
ওদেরকে আমরা যতটুকু সম্ভব আমরা বুঝিয়ে শুনে পড়ালেখার প্রতি আগ্রহী করার চেষ্টা করি এবং খেলাধুলার প্রতি তো ওদের ইয়ে দিই, সাথে সাথে পড়ালেখায় যেভাবে ওরা আকৃষ্ট হবে ওভাবে মনোযোগী করার চেষ্টা করি।
এরপরে খেলাধুলা করতে মনোযোগী হবে। হ্যাঁ,
আচ্ছা, আপনি কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন এই এই ধরনের শিশুদের আপনাদের প্রচেষ্টার পর তারা কি মনোযোগী হচ্ছে?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ আছে, অবশ্যই আছে। হ্যাঁ হচ্ছে।
এই যে আপনারা শুনতে পেলেন, এই স্কুলে একটা চরাঞ্চলের যে স্কুলটি, সেই স্কুলের শিক্ষক এবং শিক্ষিকার কথা শুনতে পেলেন। আমি আরেকজন শিক্ষক পেয়েছি,
নতুন প্রজন্ম। হ্যাঁ,
আরেকজন শিক্ষক পেয়েছি, আমি ওনাকে একটু প্রশ্ন করছি, শিক্ষার্থী সংখ্যা কত?
আমাদের বর্তমানে শিক্ষকের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দুশো ষাট।
দুইশো ষাট। কিন্তু এখানে যে জনসংখ্যা রয়েছে সেই জনসংখ্যা অনুযায়ী আপনার স্কুলে কয়টা আছে, কয়টা স্কুল রয়েছে প্রাথমিক বিদ্যালয়?
এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রায় সতেরোটির মতো।
সতেরোটির মতো।
জি।
মানে আমাদের আমাদের ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে সতেরোটা।
সতেরোটি হলে অত্র অঞ্চলে তো যথেষ্ট শিক্ষার সুযোগ রয়েছে।
জি।
কিভাবে শিক্ষা কার্যক্রম চালাচ্ছেন?
দেখেন, বেশ বেসিক্যালি যেটা হচ্ছে যে এই ক্যাশমেন্ট এরিয়াটা অন্যান্য চরাঞ্চলের অন্যান্য অঞ্চলের চাইতে কিছুটা হলেও শিক্ষিতের হার বেশি। কিন্তু সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় যেটা আমাদের জন্য হয় সেটা হচ্ছে যে এই অঞ্চলে যেহেতু অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, যে সকল ফ্যামিলিগুলোর একটু স্ট্যাবলিশড আছে, তাদের পড়ানোর জন্য খরচ দেওয়ার মতো সামর্থ্য আছে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই প্রাইভেট প্রতিষ্ঠানের মুখী হয়ে যায়, বা যারা রিলিজিয়াস এডুকেশনের প্রতি একটু আগ্রহী থাকে তারা সেই দিকে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে যেটা চ্যালেঞ্জ হয় সেটা হচ্ছে যে শিক্ষার্থীদেরকে প্রাথমিক শিক্ষামুখী করা। তো সেই অর্থেই আমরা বেশিরভাগ ক্ষেত্রে যে সকল পরিবারগুলো একটু হতদরিদ্র আছে, যাদের আর্থিক সামর্থ্যটা অন্যদের চাইতে তুলনামূলকভাবে একটু কম আছে, তারাই আমাদের বিদ্যালয়ে আসে। তো এই ধরনের স্টুডেন্টদের ক্ষেত্রে অনেক বেশি চ্যালেঞ্জ হয় যে তারা তাদের পরিবারকে সাপোর্ট দিতে পারে। এই ধরনের শিক্ষার্থীদেরকে শিক্ষামুখী করাটা তুলনামূলকভাবে একটু কঠিন হয়, আর সেই জায়গাতেই আমরা সবচেয়ে বেশি দায়িত্বটা পালন করে থাকি। যেমন উঠান বৈঠক, মা সমাবেশ করা, শিক্ষার্থী যারা দীর্ঘদিন অনুপস্থিত থাকার একটা প্রবণতা থাকে তাদেরকে শিক্ষামুখী করা। সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র সরকার দ্বারা নির্ধারিত নিয়মগুলোর বাইরে গিয়েও আমরা অনেক ধরনের কাজ করে থাকি। আমরা মায়েদের সাথে বসি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবাদের সাথেও বসি, যেন তারা তাদের শিক্ষা সন্তানদেরকে শিক্ষামুখী করে। কারণ আলটিমেটলি আমরা একটা জিনিস বিশ্বাস করি যে এখানে কিন্তু বাচ্চাদের ফাউন্ডেশনটা তৈরি হয়। এই ফাউন্ডেশনটা যদি আজকে আমরা না তৈরি করতে পারি, আমাদের যেই আমাদের উপর যে লাইবিলিটিটা গভর্নমেন্ট থেকে আসছে সেই জিনিসটা যদি আমরা দায়িত্ব না পালন করি, সেটা আসলে পুরো দেশের উপর ইফেক্ট ফেলবে। আর সেই জায়গাতেই আমাদের মূল দায়িত্বটা আসলে কাজ করে।
আচ্ছা, শিক্ষার্থীদের উৎসাহিতকরণ যেটা আপনারা আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি ব্যবস্থা রয়েছে?
আমরা গতানুগতিক শিক্ষার বাইরেও একটা প্রাথমিক বিদ্যালয়ে একটা শিক্ষার প্রসেস আছে, আমরা সেটার বাইরে গিয়েও আমরা আমাদের শিক্ষার্থীদেরকে শুধুমাত্র লেখাপড়া নয়, তাদের খেলাধুলা, মানসিক বিকাশ, তাদের শারীরিক অবস্থান, তাদের পরিচ্ছন্নতা, স্বাস্থ্য, এই সকল বিষয়ের উপরে আমরা মূলত একটা আলোকপাত করার চেষ্টা করি। এবং সরকার থেকে যে সকল নির্ধারিত গাইডেন্সগুলো আছে আমরা সেগুলো ফলো সেগুলো ফলো আপ করার চেষ্টা করি। আমরা তাদেরকে আধুনিক প্রযুক্তি যেমন মাল্টিমিডিয়া ক্লাসের সুযোগ সুবিধাও প্রদান করার চেষ্টা করি। সরকার এই ক্ষেত্রে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছে। ইনফ্যাক্ট যে সকল বিদ্যালয় দেখা যাচ্ছে যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সকল বিদ্যালয়গুলোতেও কিন্তু সরকার যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিচ্ছে। আমরা সেই সাপোর্টগুলো বিদ্যালয় কেন্দ্রিকের চাইতে শিক্ষার্থী কেন্দ্রিক বেশি করার চেষ্টা করি, যাতে আমাদের শিক্ষার্থীরা সেই সুযোগ সুবিধাগুলো কাজে লাগিয়ে তাদের জীবনের উন্নয়নটা করতে পারে।
আমি আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে শিক্ষার্থীদের আপনারা কয়টা থেকে ক্লাস শুরু করেন,
জি শিওর। আমরা ক্লাস শুরু করি সকাল নয়টা থেকে, আমাদের ক্লাস শেষ হয় সোয়া চারটায়।
শেষ করেন কয়টায়? সোয়া চারটে। এই যে দীর্ঘ সময় শিক্ষার্থীরা আপনার স্কুলে অবস্থান করছে, আপনার কি কোনো টিফিনের ব্যবস্থা আছে?
জি।
ইতিমধ্যে বলেন,
ফর্চুনেটলি খুব ভালো প্রশ্ন করেছেন। এই সিস্টেমটা অনেক দিন ধরেই ছিল না, বাট ফর্চুনেটলি সরকার এই এই ব্যাপারে একটা উদ্যোগ নিয়েছেন এবং
হুম।
ইতিমধ্যে
খুব রিসেন্টলি হয়তো এই জিনিসটা কার্যক্রমে আমরা দেখতে পাবো।
শুভনতুনরা পাবেন।
এটা খুব মানে এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় যে আমাদের পুরো আটটি উপজেলার মধ্যে, নোয়াখালী জেলার প্রায় আটটি উপজেলার মধ্যে একমাত্র সুবর্ণচর উপজেলায় কিন্তু এই ইয়েটা অপরচুনিটিটা পেয়েছে।
মানে
এবং আমরা চেষ্টা করব যে আমাদের উপজেলার প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের বিদ্যালয়ের শুরু হতে যাচ্ছে।
আপনাকে দিচ্ছেন, অর্থাৎ আপনারা অনুমোদন পেয়েছেন
জি, মানে আমাদের উপজেলায় এই অনুমোদনটা পেয়েছে।
পেয়েছেন সেখানে আর্থিক সহযোগিতাটা কোথেকে আসবে?
জি,
সরকার করবে না?
সরকার থেকে আসছে। জি জি,
আমি এই কথাটা এই জন্য বললাম, এই যে আপনারা সকাল নয়টা থেকে বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত, সোয়া চারটা পর্যন্ত শিক্ষার্থীরা আপনার প্রতিষ্ঠানে অবস্থান করে, কিন্তু এই দীর্ঘ সময় অবস্থান করার পরে স্বাভাবিক কারণেই তাদের খাবারের যে টিফিনের ব্যবস্থাটা না করলে পরে স্বাস্থ্যগত দিক থেকে তাদের ডিমোশনটা হবে।
সোয়া চারটা। হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যগত এফেক্ট ফেলে। প্লাস হ্যাঁ, এই এই যে অঞ্চল, এই অঞ্চলে কিন্তু যেহেতু এটা একটা দরিদ্র অঞ্চল, তাদের কিন্তু খাবারের একটা চাহিদা থাকে, ক্যালোরির একটা ডেফিসিট থেকে যায়, যেটা তাদের পরিবার থেকে কিন্তু ফিল আপ করা খুব টাফ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা যদি মানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই জিনিসটা নিশ্চিত করতে পারি যে তাদের শরীরের যে চাহিদাগুলো আছে, লাইক ভিটামিন থেকে ক্যালসিয়াম থেকে শুরু করে প্রোটিনের যে চাহিদাগুলো আছে, সেই চাহিদাগুলো যদি আমরা বিদ্যালয় থেকে পূরণ করতে পারি, তাহলে কিন্তু আমরা শুধু শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নেই, আমরা কিন্তু তাদের স্বাস্থ্যগত উন্নয়নের ক্ষেত্রেও একটা বিরাট ভূমিকা রাখতে পারব।
আমি বলবো বাংলাদেশে যতগুলো প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আমি আশা করব প্রত্যেকটি বিদ্যালয় যাতে, যেহেতু সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত, বিকাল চারটা পর্যন্ত এই দীর্ঘ সময় তারা ক্লাস করে, শ্রেণীকক্ষে অবস্থান করে, তাদের স্বাস্থ্যগত যে বিষয়টি রয়েছে সেখানে যদি খাবারের ব্যবস্থা না থাকে তাহলে এই শিক্ষার্থীরা স্বাস্থ্যের দিক থেকে তাদের যে অবনতি ঘটবে, যেটা আমাদের দেশের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর।
রাইট।
কারণ এই প্রজন্ম পুঙ্গ হয়ে গড়ে উঠবে, নিঃসন্দেহে বলতে হবে তারা পুঙ্গ হয়ে গড়ে উঠবে। তারা শিক্ষা অর্জন করতে গিয়ে তারা স্বাস্থ্যকে হারাবে এবং সেক্ষেত্রে আমাদের দেশের ভবিষ্যৎ নাগরিক যারা, যে নাগরিক গড়ে উঠবার কথা, দক্ষ নাগরিক হয়ে গড়ে উঠবার কথা, সেটি কিন্তু হবে না, বরং তার বিপরীতটা ঘটবে। এই জন্য আমি আশা করছি, আশা করব যে যাতে করে বাংলাদেশের প্রতিটি প্রাথমিক বিদ্যালয় অন্তত শিক্ষার্থীদের জন্য খাবারের ব্যবস্থাটি করা হয়। ধন্যবাদ আপনাদেরকে।